আওয়ামী লীগের কর্মসূচি এগারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার সারা দেশে মশাল মিছিল, বারোই ডিসেম্বর দেশের সর্বত্র বাদ জুমা বিক্ষোভ মিছিল, তেরোই ডিসেম্বর শনিবার ঢাকা সহ সারা দেশে সকাল সন্ধ্যা লকডাউন। সকল দেশপ্রেমিক জনগণের প্রতি আওয়ামী লীগের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানানো হয়েছে।
অবৈধ তফসিল মানি না, মানব না। অবৈধ সরকার মানি না, মানব না।
আওয়ামী লীগের যে তিন দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে তার মধ্যে গতকাল রাত্রেই কিন্তু আওয়ামী লীগ তার যে মশাল মিছিলের কর্মসূচি সেটা পূরণ করেছে। আজকে যে বা জুমা পর যে একটি মিছিল হবে তার জন্য আওয়ামী লীগের কর্মীগণ ঢাকার রাজপথে একে একে জড়ো হচ্ছে।
নির্বাচনের তফসিল ঘোষণা করা যখন হচ্ছে তখন আজকে থেকেই আওয়ামী লীগের এই ঘোষিত তিন দিনের কর্ম শুক্রবার তারা বাদ জুম্মা সারা দেশে মিছিল করবে এরকম কর্মসূচি ঘোষণা দিচ্ছে। এছাড়া শনিবার তেরো তারিখ সারা দেশে তারা সকাল সন্ধ্যা লকডাউন কর্মসূচি পালন করবে। এর নির্বাচন প্রতিহত করা কিংবা নির্বাচন ঠেকানোর জন্য কি আওয়ামী লীগ এই কর্মসূচি ঘোষণা দিল এবং এটা কি তারা এখন রেগুলার করবে?
আর নয় জুলাই জুলাই, এবার হবে গণধোলাই।
ইউনূসের বিরুদ্ধে শেখ হাসিনার অ্যাকশন, আওয়ামী লীগের।
ইউনূসের পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি। বাংলার জনগণ আমাদের সাথে আছে, ইনশাল্লাহ জয় বাংলাদেশের জনগণের হবে।
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। ইতিমধ্যেই আপনারা খবরের অংশবিশেষ কিছুটা ভিডিও দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ ও বিশ্লেষণগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এর মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
শুক্রবারে ঢাকা শহরের তেজগাঁও সহ তিনটি জায়গায় জুম্মার নামাজের পরে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং কার্যক্রম স্থগিত আওয়ামী লীগের বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। আওয়ামী লীগের মিছিল ঢাকা শহরের জন্য কোনো নতুন ঘটনা নয়, কিন্তু সাম্প্রতিক সময়ে যখন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে এবং রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত, এই মুহূর্তে তারা যে মিছিলগুলো করছে সেগুলো কিন্তু যথেষ্ট আলোচনার দাবি রাখে। প্রথম প্রথম আওয়ামী লীগের যে মিছিলগুলো আমরা দেখছিলাম, ঝটিকা মিছিল, যেগুলো এসে কিছু লোক একত্রিত হয়ে মিছিল করে আবার হারিয়ে যাচ্ছিলেন, শূন্যে মিলিয়ে যাচ্ছিলেন, সেখানে কেউ কেউ মাস্ক হেলমেট পরে নিজেদের চেহারা ঢাকারও চেষ্টা করেছিলেন। কিন্তু আজকের যে মিছিলটি সেটি অন্যান্য ক্ষেত্র থেকে একটু আলাদা। কেন আলাদা সেটি আজকের আলোচনায় বলছি। আজকে যে মিছিলটি অনুষ্ঠিত হয়েছে সেটি জুম্মার নামাজের একেবারে পরপর। জুম্মার নামাজের পরে সাধারণত আমরা বিভিন্ন ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর মিছিল অনুষ্ঠিত হতে দেখি ঢাকায়, বায়তুল মুকাররম সহ বাংলাদেশের বিভিন্ন মসজিদগুলোতে, এবং সেখানে অধিকাংশ দাবি থাকে ধর্মীয় বা সরকারের বা বৈশ্বিক কোনো বিষয়ে তারা মিছিল করেন। কিন্তু আজকে রাজধানী ঢাকার বুকে জুম্মার নামাজের পরে আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এর বিরোধিতা করে মিছিল করা হয়েছে, যেটির পরিধি যেমন ব্যাপক, তার সাথেও বিগত কিছুদিন ধরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থা যেভাবে তৎপর ছিল যে আওয়ামী লীগকে তারা মিছিল করতে দিবেন না বা মিছিল করা থেকে তাদের বিরত রাখবেন, সেটির দিকে কিন্তু প্রশ্ন ছুড়ে দিচ্ছে। এত বড় একটি রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করে তার যে বৃহৎ নেতাকর্মীরা রয়েছেন, যারা যে সমর্থকরা রয়েছেন, তাদেরকে যে আসলে দাবিয়ে রাখা একটু অসম্ভব, সেটি কিন্তু তা বারবার তারা প্রমাণ করতে চাচ্ছেন। আমরা বিভিন্ন গণমাধ্যমের টকশো, বিভিন্ন সভা সমাবেশে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দকে বলতে শুনেছি যে দেশ থেকে আওয়ামী লীগের সকল নেতাকর্মী পালিয়ে গেছে, আওয়ামী লীগের কোনো নামগন্ধ বাংলাদেশে আর এই মুহূর্তে নেই। কিন্তু আশ্চর্যজনক হলেও সত্য, যারা এই কথাগুলো বলছেন তারা যেই রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট, সেই সকল দলগুলোর সারা বাংলাদেশে দু হাজার মানুষ আছে কিনা সেটি কিন্তু সন্দেহের জায়গা। অথচ নিষিদ্ধ থাকার পরেও আওয়ামী লীগের মতো একটি রাজনৈতিক দল বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে যে মিছিল অনুষ্ঠান করছেন এবং সেখানে প্রত্যক্ষদর্শীদের যেই বরাত, সেখান থেকে আমরা জানতে পারছি যে তাদের উপস্থিতি হাজারেরও বেশি বা কয়েক হাজার। তাহলে এই যে বারবার বলা হচ্ছে আওয়ামী লীগের কোনো অবস্থান বাংলাদেশে আর নেই, সেটি কিন্তু প্রশ্নের মুখে দাঁড়াচ্ছে। সামনের ফেব্রুয়ারিতে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা, সেখানে আওয়ামী লীগ যে অংশ নিতে পারছে না সেটি প্রায় নিশ্চিত, এবং এটি হয়তো সরকারকে বিভিন্ন রকম বা জায়গায় চাপের সম্মুখীন করতে পারে। রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগও কি সেটিই চাইছে যে বাংলাদেশ সরকার বিশ্বের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন প্রান্তে চাপে পড়ুক, কারণ তারা দেখাতে চাইছে যে বাংলাদেশের রাজধানী ঢাকা শহরেও তারা এত বড় মিছিল আয়োজন করতে এখনো সক্ষম। এই মিছিলগুলোর যে সংবাদ, সেটি বাংলাদেশের প্রধান সারির বিভিন্ন সংবাদ মাধ্যমে যেমন এসেছে, তেমনি সোশ্যাল মিডিয়ার কল্যাণে বা বৈশ্বিক যে গণমাধ্যম তাদের কল্যাণে এটি কিন্তু বিভিন্ন প্রান্তে পৃথিবীতে ছড়িয়ে পড়বে, যেটি নির্বাচন বিশ্লেষক এবং বাংলাদেশের সরকারের উপরে যারা চাপ সৃষ্টি করতে পারে এমন দাতা গোষ্ঠী বা অন্যান্য বৃহৎ দেশের বৈদেশিক নীতির ক্ষেত্রেও বড় প্রশ্নবোধক চিহ্ন এঁকে দিতে পারে বাংলাদেশ সরকারের সাথে সম্পর্কের ক্ষেত্রে। কারণ যেখানে আওয়ামী লীগ প্রমাণ করতে চাইছে তাদের জনমত এখনো বেশ শক্তিশালী, কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে বাংলাদেশের জনগণ তাদেরকে মুছে ফেলেছে। এই যে তর্ক, এটি ভাঙতেই কি আওয়ামী লীগ এত বড় বড় মিছিল আয়োজন করছে এবং সেটি নিয়মিত বিরতিতে? এর ফলাফল বাংলাদেশের নির্বাচনের উপরে কি হতে পারে সেটি আপনাদের কাছে জানতে চাই।
চ্যালেঞ্জিং হতে যাচ্ছে। কঠিন বলে একটা কথা আছে, আমি যদিও এটা মানি না, কিন্তু কি হচ্ছে এটি প্রশ্ন সবার।
আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার জাহাঙ্গীর কবির নানক এবং যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিলের সূত্রে যে তথ্য আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের কাছে পৌঁছেছে এবং এটি বিভিন্ন মাধ্যমে জানা গেছে, তা নিয়ে রাজনীতির মাঠে এক ধরনের চাঞ্চল্য তৈরি হয়েছে বলা যায়। সরকারের সংশ্লিষ্ট মহলও নড়েচড়ে বসেছে, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী। ইউনূস সরকারের পতনের দাবিতে কঠোর আন্দোলনে নামার ইঙ্গিত দিয়েছে ক্ষমতাচ্যুত বাংলাদেশ আওয়ামী লীগ। গত বছর পাঁচ আগস্ট পতনের পরে এত দ্রুত তারা এভাবে ঘুরে দাঁড়াবে এটি ওই সময় কেউ কল্পনাও করেনি।
নির্বাচনের তফসিল ঘোষণার দিন আওয়ামী লীগের কর্মসূচি আবার তারা মাঠে নিয়ে আসছে, এমনটা ঘোষণা গত রাত থেকেই আমরা দেখছি। গত রাতে ব্যাপক প্রচারণা আমরা দেখেছি। আওয়ামী লীগের যারা ফেসবুক অ্যাক্টিভিস্ট তাদের একটা ফটো কার্ড তারা প্রচার করছে, যে ফটো কার্ডে লেখা দেখলাম যে তিন দিনের কর্মসূচি তারা পালন করবে। সেই তিন দিনের কর্মসূচির মধ্যে রয়েছে আজকে নির্বাচনকে চ্যালেঞ্জ করার দিকেই আওয়ামী লীগ যাচ্ছে, এমনটা ভাবার কিন্তু অবকাশ রয়েছে। কালকে শুক্রবার তারা বাদ জুম্মা সারা দেশে এরকম কর্মসূচি, শনিবার সারা দেশে তেরো তারিখ তেরো তারিখ সারা দেশে তারা সকাল সন্ধ্যা লকডাউন কর্মসূচি পালন করবে। এর আগে আমরা নভেম্বরে এই ঘোষণা মানে এরকম কর্মসূচি পালন করতে দেখেছি, নভেম্বরের তেরো তারিখেই সম্ভবত সেই দিনটা ছিল, হ্যাঁ তেরো তারিখে ছিল। সেই তেরো তারিখে লকডাউনের ঘোষণার পরে এক মাস পরে, ঠিক এক মাসের মাথায় ডিসেম্বরের তেরো তারিখে তারা আবারও লকডাউন ঘোষণা করলো। নভেম্বরের তেরো তারিখের লকডাউনটা বেশ সফল হয়েছিল, কারণ সরকারের ব্যাপক প্রস্তুতি ছিল। সরকারের প্রস্তুতিটা এবং আড়ম্বরপূর্ণ যে ব্যাপারগুলো আমরা দেখেছিলাম তাতে করে জনগণের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছিল। সেই আতঙ্কটাকে কেন্দ্র করে বিশেষ করে রাজধানী ঢাকা শহর অনেকটা ফাঁকা হতে দেখেছি। এছাড়া দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আমরা দেখেছিলাম পদ্মা সেতুতে, পদ্মা সেতুর ওই পারে এই পারে ব্যাপক জ্বালাও পোড়াও, গাড়ি ভাঙচুর, এই ঘটনাগুলো কিন্তু আমরা ঢাকার বাইরে দেখেছিলাম। তেরো তারিখের লকডাউনটা অনেকে বলেন যে সরকারের প্রস্তুতির মানে ব্যাপক প্রস্তুতির কারণেই, জনগণের মধ্যে আতঙ্ক তৈরির কারণে মানুষ ঘর থেকে বের হওয়ার সাহস পায়নি। সেই দিক থেকে আওয়ামী লীগ দাবি করতে পেরেছে যে তাদের লকডাউনটা সফল হয়েছে। এরপরে সতেরো তারিখে শেখ হাসিনার রায় ঘোষণা করা হলো, সেদিন এবং তার আগের দিন তারা শাটডাউন কর্মসূচি পালন করেছিল। আওয়ামী লীগের কর্মকাণ্ড কিন্তু নিষিদ্ধ, সুতরাং ঘোষণা দিয়ে তারা কর্মকাণ্ড পালন করা এটা কিন্তু একটা বড় ব্যাপার। এর আগেও আমরা দেখেছি ঘোষণা দিয়ে তারা লকডাউন পালন করেছে, ঘোষণা দিয়ে তারা শাটডাউন পালন করেছে। শাটডাউনটা খুব একটা সফল হয়নি, লকডাউনটা সফল হয়েছিল, যেটা বলেছি যে সরকারি এক ধরনের তাদের সফল করে দিয়েছিল লকডাউনটা গত নভেম্বরের তেরো তারিখের যে লকডাউন। সেদিনের প্রেক্ষাপট ছিল যে আদালতে সেই দিন শেখ হাসিনার মামলার রায় কবে হবে সেই তারিখ ঘোষণা করার তারিখ ছিল। সেদিনের প্রিপারেশন তাদের মনে হচ্ছিল যে অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্রিপারেশনটা, সেই প্রিপারেশনে সরকার এক ধরনের আতঙ্ক বোধ করছিল এবং সরকার পাল্টা প্রিপারেশন নিতে গিয়েই জনগণের মাঝে একটা আতঙ্ক তৈরি হয়েছিল এবং জনগণ ঘর থেকে বেরোতে চায়নি মূলত।
নির্বাচন যখন এগিয়ে আসছে, নির্বাচনের তফসিল ঘোষণা যখন হয়ে যাচ্ছে, তখন এই প্রেক্ষাপটে নির্বাচন প্রতিহত করা কিংবা নির্বাচন ঠেকানোর জন্য কি আওয়ামী লীগ এই কর্মসূচি ঘোষণা দিল এবং এটা কি তারা এখন রেগুলার করবে? সজীব ওয়াজেদ জয় যেটা রয়টার্সকে বলেছিলেন যে তারা নির্বাচন প্রতিহত করবে যদি তাদেরকে নির্বাচন করতে দেয়া না হয়। তফসিল ঘোষণা করা মানেই আওয়ামী লীগকে বাদ দিয়েই নির্বাচন হচ্ছে, এটা এখন দিনের আলোর মতো পরিষ্কার। এখন সেই ক্ষেত্রে আওয়ামী লীগ প্রতিবন্ধকতা তৈরি করতে চাইবে কিনা, যদি চায় তাহলে সেই ক্ষেত্রে তারা কতটা সফল হবে, কতটা সফল হওয়ার বাস্তবতা তাদের রয়েছে। লীগের কোটি কোটি কর্মী রয়েছে বাংলাদেশে, তারা যদি রাস্তায় নেমে আসে তাহলে তো এটা খুবই সহজ কাজ। আওয়ামী লীগের এই যে কর্মসূচি ঘোষণা করা, এটা তারা কি বাস্তবায়ন করতে পারবে নাকি বাগাড়ম্বরের মধ্যেই থাকবে, অনলাইনে ঘোষণার মধ্যেই থাকবে, আদতে বাস্তবে কিছুই হবে না? কোনটা আপনি মনে করেন? যদি কিছু হবে মনে করেন তাহলে কি আমরা একটা ঘোলাটে পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছি?
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।